হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। তো আজকে নতুনভাবে একটা মোমো তৈরি করার চেষ্টা করলাম, দেখি যে কেমন লাগে। এখানে দুই ধরনের ডো বানাবো, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হচ্ছে হোয়াইটই থাকবে, যাতে দুইটা কালারের কম্বিনেশন হয় সেই জন্য। যে কোনো কিছুর মুখা দিয়ে আপনারা এইরকম গোল গোল করে হোয়াইটের থেকে কিছু, অরেঞ্জের ডো থেকে কিছু এরকম গোল গোল করে বেলার পরে কেটে নেবেন। এরকম চারটা দিয়ে নিলাম, তার মাঝখানে পুর দিয়ে তারপর আমি এটাকে একটা রোজের শেপ করব বা গোলাপের শেপ করব। আমি চেষ্টা করছি, প্রথমেই আমি আজকে এটা বানিয়েছি। এই তো রেডি হয়ে গেল গোলাপ। তো এরকম কয়েকটা বানিয়ে নিলাম। আর আজকে আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে আমি যখন নতুন নতুন কিছু তৈরি করি, ও সেটা সেটার জন্য আসলে অনেক অপেক্ষায় থাকে কখন হবে কখন হবে। এখানে দুই ধরনের চাটনি তৈরি করে নিব, একটা হচ্ছে চিলি অয়েল আর একটা হচ্ছে ধনে পাতার চাটনি। তো দুটোটাই খুব মজা হয়েছিল, আপনারা এটা ট্রাই করতে পারেন। তো এখন মোমোগুলোকে স্টিমে দিয়ে দিব। পাঁচ থেকে পাঁচ সাত মিনিটই লাগবে। পাঁচ সাত মিনিট পরে যে নামিয়ে নিচ্ছি, একদম পারফেক্টভাবে স্টিম করা হয়ে গেছে। খুব সুন্দর হয়েছিল এবং মজাও হয়েছিল। নিজের প্রশংসা নিজেই করছি। এরপর আমার শাশুড়ি মাকেও জিজ্ঞেস করলাম, মা কেমন হয়েছে বলো তো? তারপর দেখেন কি বলে।
কেমন হয়েছে মা?
হুম, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, সুস্বাদু হয়েছে অনেক।
মজা হয়েছে? মুয়াজ্জাও খাওয়ার জন্য বসে আছে।